ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয় মহাভাগ্যবান দীনু তার অজান্তেই কিভাবে শ্রী শ্রী মায়ের মহাপ্রসাদ পেয়েছিল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দীনু। দীনু জলখাবার খেয়ে বেলা ৯টা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত, ফিরত প্রায় বেলা ১টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে স্নান করে খেতে বসত। পিসিমা অর্থাৎ শ্রী শ্রী মা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করতেন। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। মাঠে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলার কারণে তার ফিরতে খুব দেরি হয়। পিসিমা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা ৩টে পেরিয়ে গেছে, তখন বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন, তখনই দীনু ফিরল। দিনুকে দেখে পিসিমা জিজ্ঞাসা করলেন, কিরে বাবা, এত দেরি করলি? দীনু বলল, দেখো না, ওরা জোর করে আমায় খেলতে বসালো। পিসিমা বললে, আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই স্নান করে ঢাকা তুলে খাবার নিয়ে বস। দীনু ঝটপট স্নান করে খেতে বসলো। পিসিমাও খাচ্ছেন। দিনুর খাওয়া প্রায় শেষ হয়ে এলো। পিসিমা বললেন, বাবা দীনু, আর দুটো ভাত নিবি? দীনু ইতস্তত করতে লাগলো, কারণ পিসিমা খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবে। পিসিমার তখনও খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, দাঁত নেই সব, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে পিসিমা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো। দীনু থালাটা কাছে আনলে পিসিমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দীনু তা খেল।
পরের দিন পিসিমাকে আড়ালে পেয়ে দীনু জিজ্ঞাসা করল, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? পিসিমা বললেন, বল না বাবা, কি বলবি? দীনু বলল, আচ্ছা মা, তোমাদের কি আলাদা রান্না হয়? আমাদের জাত কি আলাদা মা? পিসিমা বলল, সে কি বাবা, ও কথা কেন বলছিস? দীনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো মা জীবনে কখনো খায়নি। পিসিমা বলল, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। পিসিমা চেপে গেলেন তার দেবী ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা দীনু বুঝবে কি করে? দীনু মহাভাগ্যবান, সে পেয়েছিল তার মহাপ্রসাদ। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।